Slow delivery. And four runs. Good way to finish. Big over.
Joseph.
Nasim শাহের তিন বলে তিন ছক্কা মেরে বল হারালেন রিশাদ হোসেন। মুখ বাঁকা করে একই বললেন নাসিম শাহ। দর্শক, লাহোর কালান্দার্সের হয়ে দারুণ শুরু পেয়েছিলেন রিশাদ হোসেন। পিএসএল উইকেট শিকারের তালিকায় উঠেছিলেন শীর্ষে। পরের দুটি ম্যাচে খেয়েই হারিয়ে বসেন বাংলাদেশের লেগ স্পিনার। তবে মুলতান সুলতানের বিপক্ষে জায়গাও হারিয়ে বসেন তিনি। সেই ম্যাচে কেন একাদশে ছিল না রিশাদ, তা জানিয়েছেন ফখর জামান। রিশাদের প্রশংসা করে ফ্র্যাঞ্চাইজিটির তারকা ব্যাটার ফখর জানিয়েছেন, মূলত পিচের জন্য জায়গা হারিয়েছিলেন রিশাদ, কিন্তু আজ ইসলামাবাদের বিপক্ষে ঠিকই জায়গা পান রিশাদ হোসেন। আর জায়গা পেয়েই যা করে দেখালেন তিনি, তাতে রীতিমতো চমকে গেছেন সবাই। কেননা টস জিতে শুরুতে ব্যাটিং করতে নেমে কিছুটা ধুঁকছিল লাহোর, কিন্তু রিশাদ নেমে পনেরো বলে করলেন পঁয়তাল্লিশ রান, যা ছিল পুরো অমায়িক। এমনকি নাসিম শাহ তিন বলে তিন ছক্কা মেরে বলও হারান রিশাদ হোসেন। তো দর্শক, রিশাদের এমন ব্যাটিং আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।